আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো এটা সৌদি আরব রিয়াদ বাতা আর একটা বড় মার্কেট এটা, ঠিক আছে। এখানে আমরা বাংলাদেশে অনেকে কাজ করে, তো জানবো যে এখানে ডিউটি কত ঘন্টা বা কীরকম সুযোগ সুবিধা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
এ তোমরা দেশে বাড়ি কোথায় ভাই?
আমার লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর, ঠিক আছে। তো আমরা বাংলাদেশে অনেকে তো এসব মার্কেট, এটা এটা তো বলে সুপার মার্কেট না, সুপার মার্কেটে অনেকে বিষাদা আসে বা আইতে চাইতেছে বাংলাদেশ থেকে নতুন।
জি।
তো তোমার মতামতে কি যে এসব দোকানে আসতে পারলে কি ভালো হবে না খারাপ হবে?
যদি কফিলের বিষয় আসতে পারে তাহলে ভালো, আর এমনি ফ্রি বিষয়ে আসি দোকানে চাকরি করবে এই আশা নিয়ে আসা হয়েছে বাহুল্য।
হ্যাঁ
যদি কফিল ডাইরেক্ট কফিলের বিষয় দেয় দোকানে থেকে তাহলে ওকে, আর এমনি ফ্রি বিষয় আসি দোকানে চাকরি করবে এটা ফিফটি ফিফটি, ভাগ্য থাকলে করতে পারে, না হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দুইজনটা উঠে তো একটু দূরে যাও, দূরে তো তুলো।
এটা হলো বাস্তবতা, এটা হলো বাস্তবতা ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতেছেন কোনটা যে যদি ডাইরেক্ট কফিলের ভিসা?
কফিলের বিষয় যদি দোকানে হয় তাহলে আসা ভালো, আর এমনিতে আসি ফ্রি বিষয় আসি দোকানে চাকরি দিব দালালে বলবো, এটা হচ্ছে বগবাজি, এটা হলো বাস্তবতা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। মানে এটা তো তুলতে পারবো কি আপনার যদি কোনো যেরকম আপনি কাজ করেন, আপনি যদি কফিলের লগে যোগাযোগ করে আপনাকে ভিসা লইলে আপনার বাইরে দিলে বা যারই দেন আপনার আপন আত্মীয় স্বজনের মধ্যে তৈলে আইতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আর দালালের মাধ্যমে আয় তো মানে এটা গ্যারান্টি নেই, হইলেও হতে পারে না হলেও না না হতে পারে, বুঝলেন না এই কথা।
না নাও না হইতে পারে, এটা হলো বাস্তবতা।
তো আপনার এমনি যে সব সুপার মার্কেটে কত ঘন্টা ডিউটি করা লাগে?
সর্বনিম্ন বারো ঘন্টা, সর্বনিম্ন বারো ঘন্টা, তেরো ঘন্টা হইতে পারে, চোদ্দ ঘন্টা হইতে পারে, মার্কেটে এক দুই ঘন্টা এদিক এদিক হইতে পারে, সর্বনিম্ন বারো ঘন্টা, সর্বনিম্ন বারো ঘন্টা।
আচ্ছা আচ্ছা, হুম, সর্বনিম্ন বারো ঘন্টা, বারো ঘন্টা। আচ্ছা, তো আপনার এই যে স্যালারি কিরকম দেয় মাস শেষে?
স্যালারি তো আপনার এটা কফিলের সাথে আর যেভাবে ইত্তেফাক হয়, এক একজনে আলাদা একটা ফাঁকে
না মানে একটা তো আছে যে সুপার মার্কেটে যে একটা স্যালারি আছে নির্ধারিত।
বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে, পঁচিশশো টাকা, যত পুরানো তত স্যালারি বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আছে।
মানে আমার
না না, নর্মালি নতুন একটা লোক আসে ঢুকলে।
নর্মালি আসলে বারোশো টাকা পনেরোশো টাকার ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি খাবার কি নিজের?
সব কিছু নিজের, খাবার নিজের, থাকা কোম্পানির, খাবার কোম্পানির।
আচ্ছা আচ্ছা, মানে খাবারটা নিজের, টাকাটা কোম্পানি। নতুন অবস্থা আইলে প্রিয় দর্শক ভাইয়ের কথায় বুঝতে পারলাম যে সব যারা আমরা সুপার মার্কেটের কথা বলে দালালরা আনে, বেশিরভাগ লোকই পড়ে না, প্রতারিত করে। কিন্তু ভাই বলছে যেটা ভাইয়ের কথাটা ঠিক আছে, যদি সরাসরি কফিলে ভিসা দেয় তাহলে এটা আর কোনো মিস নাই। হ্যাঁ, এটা হইতে হলে কোনো আত্মীয় থাকতে হইব, আত্মীয় স্বজন থাকতে হইব, ঠিক আছে।
জি থাকতে হবে, রিলেটিভ কেউ থাকলে তাই এটা অ্যাকুরেট ভাবে পাইবো।
হ্যাঁ, এটা মানে অ্যাকুরেট ভাবে পাইবেন। আর পাইলে মনে হয় এখানে আপনি মাস শেষে একটা স্যালারি পাবেন দেশে বারোশো রিয়াল, আর খাবারটা হচ্ছে নিজের টাকা কোম্পানির দিব, বারো ঘন্টা আপনার ডিউটি, সঙ্গে, হ্যাঁ হ্যাঁ বারো ঘন্টা ডিউটি কাজ, ডিউটি করতে হইব, ঠিক আছে।
ডিউটি সর্বনিম্ন বারো ঘন্টা, এক ঘন্টা এদিক এদিক হইতে পারে সর্বনিম্ন।
এই হইল যে আপনার সৌদি আরব রিয়াদের যে সুপার মার্কেটের কাজের যে তথ্য, এই তথ্যটা আপনাদের মাঝে দিলাম, ঠিক আছে। তো ভালো থাকবেন ভাই, তো ভালো থাকবেন, হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুরের ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ।
ওকে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ ঠিক আছে।
ওকে।